মসজিদে আজান দেওয়ার জন্য 2 লক্ষ টাকা জরিমানা নিলাম, তবু মুসলমানদের মাথা গরম হয় না। তা ঘোড়ার ডিম মাথা গরম যদি না হয়, হিন্দু মুসলমান মাতদাঙ্গা যদি না বাঁধাতে পারি, আমরা ক্ষমতা থাকবো কদিন? আমার বুঝিয়ে এলো কথাটা কি বললাম? এত করা করছি, ওরা মাথা গরম করে কিচ্ছু করে না কেন? ওরা বলল ব্রিটিশদের পলিসি আমাদের নিতে হবে। ব্রিটিশরা কোন পলিসি চলতো? ব্রিটিশরা হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধিয়ে 200 বছর রাজত্ব করেছে। যেন তেন ভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাতে হবে। লে ওয়াকাফ সম্পত্তি লে, আল্লাহর দেওয়া সম্পত্তি লে। এবার ওরা মাথা গরম করবে আর ঘর বাড়ি পোড়াবে। আমরা বলবো দেখো মুসলমানরা জঙ্গি। মুর্শিদাবাদে হয়নি? হয়নি ভাই? ভাই আন্দোলন করুন, শান্তভাবে করুন। কৃষি বিল আইন করেছিল, প্রত্যাখ্যান করেছে তো, তবে আমাদের আন্দোলনের মধ্যে প্রত্যাখ্যান করতে হবে। তবে ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে নয়, রাস্তার অবরোধ করে নয়, অ্যাম্বুলেন্স আটকে নয়। খুব ভালো করে বুঝবেন, ওরা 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 আমাদেরকে মাথা গরম করতে চাইছে। পশ্চিমবাংলা শান্ত রয়েছে, অশান্তি বাঁধাতে চাইছে। ভারতবর্ষের স্বাধীন হলো, 95,000 মানুষ প্রাণ দিল। সেই যে সংখ্যায় দেখা গেল কোথায়? ইন্ডিয়া গেট, সেখানে 93,332 জন মুসলমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর অন্যান্য জাতি মিলে বাকিটা। আরএসএস আর বিজেপিকে প্রশ্ন করা হলো, আপনাদের স্বাধীনতা সংগ্রামী শহীদ কারা নাম লিখুন। ওরা বলল শূন্য, গোল জিরো। তারা দেশের নেতৃত্ব দিচ্ছে, তারা নাকি দেশের মহব্বত করে। আরে আমরা তো সেই জাতি। হোসাইন আহমদ মাদানীকে বলেছিলেন, হুজুর আপনি ইংরেজদের বিরুদ্ধে এত এত সংগ্রাম করছেন কেন? আপনার কি মৃত্যুর ভয় নেই? হোসেন আহমদ মাদানী প্যাকেট থেকে, একটা পকেট থেকে সাদা কাফনের কাপড় নিয়ে বললেন, যে জাতি কাফনের কাপড় সঙ্গে নিয়ে ঘরে, সে জাতি মৃত্যুর ভয় করে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা তো হোসাইন আহমদ মাদানীর বংশধর।
আমরা মৃত্যুর ভয় করব? হ্যাঁ ভাই, ভারতবর্ষের সম্পদ, ভারতবর্ষের হিন্দু মুসলমান একসঙ্গে বাস করি, এক দোকানে চা খাই, একই জায়গায় আড্ডা মারি। ওরা বিয়ে হলে আমার বাড়ি আসে, আমরা বিয়ে হলে ওদের বাড়ি যাই। যাই নাকি? যাই তো। এটা হলো সম্প্রতি সেকুলার দেশ। ওরা আমাদের দরকারে আসে, আমরা ওদের দরকারে যাই। সারাদিন এই কাজ মিটিয়ে বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, চা দোকানে চা খাওয়া, বাজার করা, সব যে যার বাড়ি রাত্রেবেলা শুয়ে পড়েছি। খুব ভালো করে বুঝবেন, সবাই যখন শুয়ে পড়েছি, আমি আর আমার স্ত্রী ঘরে দদ্দে বসপাড়, স্বামী স্ত্রীর একান্ত গোপন বসপাড় হয় ঘরের দরজা লাগিয়ে, ওটা পার্সোনালি ঘর। হিন্দু ভাইরা তারাও তার ঘরে গেল, আমরা আমার ঘরে গেলাম। এক বাড়িতে তিন ভাই বাস করি। ও তরকারি দিল আমারে, আমি তরকারি দিলাম ছোটটারে। ও 500 টাকা ধার আমারে দিল, আমি ওরে 2000 টাকা ধার দিলাম। কিন্তু রাতের বেলা সব শুয়ে পড়েছি। ছোট ভাইটা এসে বলল, বড়দা। আমি বললাম খবর? বলল, আমরা যখন লেনদেন করি তরকারি টাকা ইত্যাদি, এবার তুমি বাইরে এসো, আমি ভিতরে ঢুকবো। বোঝাতে পারছি কি? কোন মদ্দালোক, কোন পুরুষ বলবে welcome, ভিতরে আয়? বলবে? যদি সেই পুরুষ বলে, দেখতে মদ্দালোক হলে জাতিতে হিজড়া, হিজড়া বলে তো। আরে আমার এটা ব্যক্তিগত পার্সোনালি ঘর, এখানে আমি একান্ত নির্জনে স্বামী স্ত্রী বসবাস করব। পৃথিবীর যদি কোনো পুরুষ এসে বলে এবার তুমি বেরিয়ে এসো, বাকিটা আমি রেখে লিখবো, এমন বুকে ঝাপটা মারবো ও নিচে পড়বে। মুসলমান, হিন্দু মুসলমান সবাই ভাই ভাই, এক দোকানে চা খাই, এক বাজারে বাজার করি, এক জায়গায় বসে আড্ডা মারি। তুমি আমার বিবাহ আছে, আমি তোমার যাই। মন্দির মসজিদ এটা পার্সোনালি ঘর, আমি আমার আল্লাহকে ডাকবো, আল্লাহর ইবাদত করব, আল্লাহর গুণগান করব। নিজস্ব একটা ইবাদতখানা মন্দির নয়, নিজস্ব একটা ঘর রয়েছে মসজিদ। ওই মসজিদে পার্সোনালি ভাবে আমি আমার জীবন যাপন করব। পৃথিবীর কোন পরাশক্তি যদি সেই মসজিদের সম্পদ করে নেয়, এমন বুকের ছাতা লাথি মারবো, দেশ থেকে তাড়িয়ে দেবো। আপনারা রাজি আছেন? রাজি আছেন? কারণ এই দেশ আমার, মসজিদ আমার, ঈদগাহ আমার, কবরস্থান আমার, এটা আমার পার্সোনালি ব্যবহার। ওরা বলল না, ওরা বলল না মসজিদে দুজন হিন্দু মানুষকে রাখতে হবে। তুমি পুরী জগন্নাথকে দুজনকে রাখো, তুমি সেকুলার বানাচ্ছ। ঈদগাহকে দুজন হিন্দু মানুষ রাখতে হবে, তুমি সেকুলার বানাচ্ছ। যখন আমরা বুকে লাথি মারবো, ঝাপটা দলে, এই মুসলমানরা খুব সন্ত্রাসী, আমরা তো চাইনি ভাই।
আমরা তোমাদের সঙ্গে মিলে চলতে চেয়েছিলাম তো নাকি? তুমি আমার ঘর থেকে রাত 12টারে বার করে দেবে আর আমি হিজড়ার মতন এখানে বসে থাকবো। আগামী 26শে এপ্রিল, জানেন তো, 26শে এপ্রিল হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি, আপনাদের গ্রামতে এলাকাতে যে যেমন ভাবে প্রচার করুন, 26শে এপ্রিল আমাদের পরীক্ষার দিন, কলকাতা রাজপথ আমরা বন্ধ করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তবে মাথা গরম করলে হবে না, একদম শান্তভাবে যেতে হবে। আমাদের যাওয়ার পথে ওরা অনেক বাধা দেবে, ক্রিটিসাইজ করবে, ভিতর থেকে লোক পাঠিয়ে বাস, ট্রেন ইত্যাদি জ্বালিয়ে দিতে পারে। যদি আপনাদের সামনে পড়ে, ধরে পুলিশের হাতে দেবেন। যদিও আমার জাতি হয়, অপরাধ করলে তার শাস্তি দিতে হবে, ঠিক কি না? উত্তেজিত হয়ে ওদের সঙ্গে জড়িয়ে পড়বেন না। আমরা 21শে এপ্রিল কেল্লা ঐতিহাসিক সুইচ গেটের কাছে একটি সমাবেশ করছি, ওই 26শে সমাবেশকে সফল করার জন্য। পারলে সেখানে একটু যাবে, সেখানে যাবেন, মাতিন সাহেব থাকবে, মানিক ফকিরদা থাকবে, দীপক দা থাকবে, আমিনুদ্দিন সাহেব থাকবে, আবুল কাসেম রসুলি থাকবে, এলাকার গণেশচন্দ্র বা প্রতিমা ওখানে থাকবে, একটু যাবে, খবরদার বলছি। আর নিজেদের ভিতরে মানুষের সঙ্গে আলোচনা করুন, এই 26 তারিখে যাবি তো, এই 26 তারিখে যাবি তো। এই আলোচনা যখন অপর পাড়ার সঙ্গে করবেন, ওরা বলবে দেখ ওরাও তো 12 জন 15 জন 20 জন যাবে বলেছে, চল আমরা যাই। তাহলে আলোচনাটা প্রত্যেকের কানে পৌঁছে দেবেন, দেবেন তো ইনশাআল্লাহ। 26 তারিখ। তাই যে কথা বলছিলাম, শেষ কথা বলবো, শেষ কথা বলবো। একটা কথা আপনাদের বলে রাখি, একদম ফিনিশিং। একটা দেশের চিরচারিত নিয়ম ছিল, চিরচারিত নিয়ম কি নিয়ম? যে সেই দেশের একজন প্রধানমন্ত্রী হবে, থাকবে 5 বছর। এ নিয়মটা আমারও দেশে আছে, নেই কি? কিন্তু সেই দেশের একটু ব্যতিক্রম, সে দেশের ভোট হয় না, মানুষকে নির্বাচন করে একজনকে বলল তুই প্রধানমন্ত্রী হ, ও প্রধানমন্ত্রী হলো। কিন্তু নিয়মটা একটু ব্যতিক্রম কেন বলেছি? প্রধানমন্ত্রী 5 বছর থাকার পর ওকে নামিয়ে সুন্দরবনের জঙ্গলে দিয়ে আসবে, এটাই ওদের নিয়ম। মানে 5 বছর তুমি অনেক খেয়েছো, এবারে তোমারে বাঘ খা।
খুব ভালো করে গল্পটি শুনুন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার কেতাবের মধ্যে লিখেছে, আমি সেটাই ব্যাখ্যা করছি। এখন যে 5 বছর প্রধানমন্ত্রী হবে সে নেমে তো জঙ্গলে যাবে, এটা নিয়ম। দেশের আর কেউ প্রধানমন্ত্রী হতে চায় না। কি আছে লেবে, 5 বছর রাজত্ব করে কি হবে, ও তো আমার খেয়ে নেবে। বা দেশের যখন প্রধানমন্ত্রী থাকে না, দেশে অশান্তি লাগে না? বাংলাদেশে দুদিন ছিল না, কি অশান্তি জেনেছেন আপনারা? তো দেশে যখন অশান্তি লেগে গেছে, কেউ আর প্রধানমন্ত্রী হতে চায় না। ভারতবর্ষের একটা লোক সেই দেশে বেড়াতে গেছে, ওরা দেখলো বিদেশি মেহমান, ওরে বললো সালাম কালাম করে বললো আপনার বাড়ি কোথায়? বললো আমার বাড়ি ভারতবর্ষ। বলছে একটা প্রস্তাব প্রপোজ দেবো আপনাদের কাছে। বলে বলুন। বলে আমার দেশে একটু প্রধানমন্ত্রী হবে? তো বললে হ্যাঁ। সবাই ধরে নে তাকে প্রধানমন্ত্রী করে দেবে, কারণ ওদের সেই ভিতরের যে গল্পটা বলেনি। 2 মাস পরে সবাই গিয়ে বলল প্রধানমন্ত্রী আপনি আমাদের হুজুর, আমাদের দেশের একটা নিয়ম রয়েছে। বলে কি নিয়ম? বলে আমাদের দেশের যে 5 বছর প্রধানমন্ত্রী হবে, 5 বছর পরে তারে সুন্দরবনের জঙ্গলে দেবো, যে জঙ্গলে বাঘ থাকে। এ তো হাতে পায়ে ধরছে, তোরা আমারে বললিনি কেন, আগে বললিনি কেন, এ কি সর্বনাশ করলি, এই এরকম ছেঁচড়ামো কেন করলি, আমি এক্ষুনি নেমে যাব। বলে হুজুর এক্ষুনি যদি যান এক্ষুনিও ওখানে দেবো। তো ভারী বিপদে পড়েছে। আরে না জেনে না শুনে কি সর্বনাশ। আসলে ব্যাপারটা ওরে যখন বলে, ও তখন মনে করেছে আমাদের দেশে একটা মেম্বার হতে গেলি কটা মার্ডার, কটা খুন, কটা মিথ্যে কথা বলে একটা মেম্বারের পোয়া না দেয়, আর এ না চাইতি প্রধানমন্ত্রী, ও এইবার বিপদে পড়েছে না জেনে না শুনে। ওই জন্য বলে না জেনে না শুনে সাংঘাতিক বিপদে পড়েছে। এ বলে আমি লাভবো, ওরা বলে লাভ, সুন্দরবনে তোমাকে দিয়ে আসবো, বাঘ ছিঁড়ে ছিঁড়ে খাবে। মাথাটা একটু ঠান্ডা করলো, করে বললে তোর একটু লেখাপড়া করতো, কোন জঙ্গলে দিবি আমার? বলে সুন্দরবনে। ঠিক বলছি তো? বলে ঠিক আছে। কবে দিবি? বলে 5 বছর পরে। আর এখন তো আসবি না? বললো না। দেশের জনগণ কার? বললো তোমার। দেশের সেনা কার? বললো তোমার। দেশের প্রশাসন কার? বললো তোমার। বলে 5 বছর পরে এসে দেখা করিস। এ লোকটি দেশের সেনাদের ডেকে বলল, এই সুন্দরবনের জঙ্গলে চতুর্দিকে বেড়া লেগে আয়। চতুর্দিকে বেড়া দিল, তারের বেড়া। এসে বলল প্রধানমন্ত্রী হুজুর আপনি বলুন এবার আমার কাজ কি? বলে ওর ভিতরে যত বাঘ আছে সব তেড়ে বার কর। সব বার করলো। বলে এবার ওখানে ঘর বাঁধ, পুকুর কাট, বাজার বসা। এখন দেশের মানুষ কেউ জানে না, কিন্তু ওই সেনা ওর ওখানে ঘর হলো, পুকুর হলো, নতুন মানুষ চাপলো, একটা নতুন শহর তৈরি করলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাওলানা আবু সালাম সাহেব বলুন জিন্দাবাদ, মাওলানা আবু সালাম সাহেব বলুন জিন্দাবাদ। নারায়ে তাকবীর। এই বক্তা এসে গেছে, গল্পটা বলি শেষ করি।
ওখানে নতুন শহর তৈরি করলো, কোথায়? সুন্দরবনে। 5 বছর পরে দেশের জনগণ প্রধানমন্ত্রীকে ডেকে বলুন চলুন, এ বলছে কোথায় দিবি? বলে সুন্দরবন। সবাই যাচ্ছে আনন্দ করে, মন্ত্রী এবারে বাঘে খাবে, আমরা একটু দেখব। অনেকগুলো লঞ্চ বোট নিয়ে মন্ত্রীর এবার সুন্দরবনে দেখছে, আর দেখছে ওমা এ তো একটা নতুন শহর। জোরে বলুন না সুবহান। আচ্ছা ভাই, ওই দেশের প্রধানমন্ত্রী নতুন শহর যদি একটা পায়, তার বাস করার কোনো সমস্যা থাকবে? নতুন শহর, জঙ্গল, চতুর্দিকে নদী, আরো সুইটেবল জায়গা। মুসলমান নিশ্চিত করে মনে রাখবেন, হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার ভক্ত মুরিদদেরকে বুঝিয়ে বললেন, ও বাবা একটা কথা শুনে রাখো, এই গল্পটা বলার মানে হলো তোমরা হলে এক একজন দেশের প্রধানমন্ত্রী, তোমাদের কারো 60 বছর, 70 বছর, 5 বছর, 10 বছর হায়াতে দিলাম, আর তোমাদেরকে জানিয়ে দিলাম পৃথিবীর নামও একটা জায়গা রয়েছে, ওখানে তোমরা প্রধানমন্ত্রী হও। তবে এটাও জেনে রাখো, পৃথিবীতে যখন জীবন শেষ হবে, প্রধানমন্ত্রী চেহার থেকে যখন নামবে তোমাকে সুন্দরবনে দেয়া হবে, কিংবা পৃথিবীতে যখন নেমে যাবে তোমাকে কবর নামে একটা জায়গা দেয়া হবে। ওই কবরে বাঘ থাকবে, সিংহ থাকবে, ভাল্লুক থাকবে, সাপ থাকবে, বিছে থাকবে, না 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 না, তোমাকে তছনছ করে খাবে। মুসলমান নিশ্চিত করে মনে রাখবেন, ওই দেশের প্রধানমন্ত্রী যদি খেত আর ঘুমতো, সুন্দরবনের জায়গা যদি না নতুন শহর তৈরি করত, তাহলে দেশের প্রধানমন্ত্রীকে দেওয়ার সঙ্গে সঙ্গে বাঘ ভাল্লুক ছিঁড়ে ছিঁড়ে খেত। ওগো মুসলমান, তুমি এরা চিন্তা করো, খেলে আর ঘুমলে হবে না। তুমি যখন দেশের প্রধানমন্ত্রী রয়েছো, এখনো হায়াতে রয়েছো, এখনো শক্তি রয়েছে, কবরটাকে তোমাকে সাজাতে হবে, ওখানে গাছ লাগাতে হবে, ওখানে ফুলের গাছ, ওখানে জল, ওখানে পানি, ওখানে আবহাওয়া, ওখানে বাতাস। নতুন শহর তোমার এই কবরটাকে বানাতে হবে, তবেই তো কবরের জীবন আপনার ধন্য। ক্ষমতার লোভে মানুষকে মারবে, কাটবে, কিচ্ছু করবে না, সুন্দরবন সাজাবে না। শক্তি রয়েছে, বুদ্ধি রয়েছে, ইনকাম করবে, কবরটাকে সাজাবে না। কবরে গিয়ে দেখ একবার, সুন্দরবনে বাঘ যেরকম তছনছ করে ছিঁড়ে খেত, কবরে দেওয়ার সঙ্গে সঙ্গে খাবে। ভাই হাতে ধরে পায়ে ধরে বলছি, বাড়িতে গিয়ে বালিশে মাথা দিয়ে বেগুনের তরকারি বাসি হলি ভালো হয়। এখন হয়তো খুব মধু লাগাতে পারিনি, বলতে পারিনি, বোঝাতে পারিনি। বাড়িতে গিয়ে বালিশে মাথায় মুখ দিয়ে মাথা দিয়ে চিন্তা করবে, হোসেন ভাই যে কথাগুলো বলেছে ঠিক না বেঠিক। যদি মনে হয় বেঠিক, আমল করার চেষ্টা করবেন। এখন আপনাদের সামনে আমারই বন্ধুবর, খুব সুন্দর কণ্ঠ, খুব সুন্দর কণ্ঠ। আমার মা বোনেরা আমার কাছে যেটা পাইনি, আপনাদের কাছে যেটা পাইনি সেটা পাবে আশা রাখছি। আমার জন্য একটু দোয়া করবেন। আবার বলছি, 26শে এপ্রিল, 26শে এপ্রিল আবার আপনারা নিজেদের প্রচার করুন আর কলকাতা যাওয়ার চেষ্টা করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।